বাংলাদেশ থেকে ঘুরতে এসে চলন্ত ট্রেনে পর্যটকের ব্যাগ থেকে টাকা সহ সোনার অলংকার ছিনতাই। ঘটনার পর থেকে আতঙ্কে দুই বাংলাদেশি পর্যটক। জানা গেছে, চলতি মাসের তেইশ তারিখে বাংলাদেশ থেকে ভারতে আসেন দুই বাংলাদেশি পর্যটক। গত চব্বিশ তারিখ রাতে কাঞ্চনকন্যা ট্রেনে দার্জিলিং ও সিকিম ভ্রমণের উদ্দেশ্যে শিলিগুড়িতে আসছিলেন তারা। অভিযোগ, ওই ট্রেনেই অচেনা দুজন তাদের চা খেতে দেন। চা খাওয়ার পরই জ্ঞান হারান তারা। এরপর জ্ঞান ফিরে পেয়ে দেখতে পান তারা হাসপাতালে রয়েছেন। পরবর্তীতে শিলিগুড়ি জংশন জিআরপিতে অভিযোগ দায়ের করেন তারা। যদিও জিআরপি তাদের সহযোগিতা করছে না বলে অভিযোগ করেন বাংলাদেশি পর্যটক ইয়ানা। বর্তমানে কিভাবে নিজের দেশে ফিরবেন সেই চিন্তায় ঘুম উড়েছে বাংলাদেশি পর্যটকদের।
আমাদের আর এসি সিক্সটি থ্রি টিকিট ছিল, তো হচ্ছে যা দুইজন লোক ফিফটি সেভেনে উঠছে, তো ওরা উঠেছে হচ্ছে শিয়ালদা স্টেশনে। তারপরে সি অ্যাপ্রক্স টাইম তিনটার দিকে তারা হচ্ছে আমাদেরকে ডাকছে, ডেকে ঘুম থেকে ডেকে তুলে বলতেছে আমরা তো মালদা স্টেশনে নেমে যাব, চলন্ত ট্রেন কিন্তু মালদা না কোন স্টেশন আমরা জানি না। তো বলতেছে মালদা স্টেশনে নেমে যাব, তোমরা হচ্ছে আমাদের দুইটা সিট ওনাদের ছিল সিক্সটি আর ফিফটি ফিফটি সেভেন, বলতেছে তোমরা এই দুইটাতে ঘুমায় যাও, শুয়ে পড়ো চা খেয়ে। বললো যে চা খেয়ে শুয়ে পড়ো। তারপরে আমার কাজিনকে চা দিছে, লাল চা। তারপর আমার কাজিনকে দিয়ে আবার আমাকে দিছে একটা লাল চা। তো আমি বললাম যে চা কেন? বলতেছে খাও, খেয়ে শুয়ে পড়ো। আমি বলছি চা কেন খাবো, আমি চা খাবো না। তখন বলতেছে চা খাও, গলাটা ছেড়ে দিবে। তো আমি দেখলাম যে একটুক চা, ওই লোকগুলো।
কারা বলছিল এটা?
তারপর আমি দেখলাম যে একটুক চা, তখন আমি চাটা খাইছি। খাওয়ার পরে আমার পার্স আর ফোন নিয়ে আমি মাথার কাছে রেখে আমি শুইছি। শোয়ার পরে আমার কাজিনও শুয়ে পড়ছে। শোয়ার পরে ঘুম ভেঙে দেখি যে কালকে পঁচিশ তারিখ পঁচিশ তারিখ সন্ধ্যা দিকে আমরা হচ্ছি হসপিটালে, আমার স্যালাইন লাগানো হাতে, আমাকে দুটো স্যালাইন দিছে, দেওয়ার পরে আমার জ্ঞান ফিরছে। তারপরে হচ্ছে দেখলাম যে আমার পার্সে পনেরো হাজার রুপি ছিল, সেটা নাই। তারপর পাঁচ হাজার বাংলাদেশি টাকা ছিল, সেটা নাই। আর আমার হাতে একটা গোল্ডের চার আনার চার গ্রামের ব্রেসলেট ছিল, সেটা নাই। তারপরে হচ্ছে আমার একটা কুয়েতের পাঁচ দিনার ছিল, সেটা নাই। মানে সব কিছু ঘাটাঘাটি করে সব নিয়ে নিছে। আর আমার কাজিনের পুরা ওয়ালেটটাই নিয়ে নিছে। ওর ওখানে ভিসা কার্ড, তারপর সাত হাজার বাংলাদেশি টাকা, পনেরো হাজার রুপি সব কিছু নিয়ে নিছে। ইভেন হচ্ছে আমাদের ফোন চার্জারও নিয়ে নিছে, আমার টিকিটটা পর্যন্ত নিয়ে নিছে। ও হচ্ছে ফুলবাড়ি গেছে টাকা তুলতে। আতঙ্কে আসলে আমি কখনোই এরকম এক্সপেকটেশন ছিল না। আমি ভাবছি যে ইন্ডিয়ায় মানুষ অনেক সেফ, অনেক ইয়ে হেল্প করে। তো আমি হচ্ছে কালকে এফআইআর করছি। পুলিশ আমাকে, এখানকার পুলিশ বলছে যে, কালকে আমরা পুলিশের আন্ডারেই ছিলাম, পুলিশ বলছে যে এফআইআর করেন, না হলে লিখিত দেন যে আমরা যা হয়ে গেছে এগুলোর মধ্যে আর নাই। তো আমি বলছি না, আমি এফআইআর করব। তখন এফআইআর লিখছি, তখন উনি বলছে যে আপনাকে মালদা স্টেশন যেতে হবে না, আপনি আপনাকে ফোন করবে, আপনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাকে ফোন করবে, তখন আপনি আপনি আপনার স্টেটমেন্ট দিয়ে দিন। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর ওনাদের একজন মহিলা পুলিশ আমাদেরকে এখানে রেখে যায় রাতে। তারপর এখানে থাকলাম। আজকে এখন গেলাম যে আমরা কিভাবে বাংলাদেশে ব্যাক করবো, আমাদের শরীরের অবস্থা ভালো না, পাঁচ রাত ধরে আমরা ঘুমাই না, তো এখন আমাদের একটা ব্যবস্থা করেন। তখন বলতেছে যে আপনাদের মালদা স্টেশনে যেতে হবে, আপনাদের মালদা স্টেশনে যেতে হবে, স্টেটমেন্ট দিতে হবে। আপনার।